Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। ভিডিওটা দেখা শুরু করতেই প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে বুধবার সকালবেলা এখন মেয়ের স্কুলের টিফিনটা রেডি করছি। আজকে টিফিনে দিচ্ছি ওই ঘি দিয়ে পাউরুটি সেকে ওপর থেকে কয়েকটা দানা চিনি দিয়ে দেবো। এটাই আজকে ওর টিফিন, খুব সিম্পল। এরকম হালকা পাতলা টিফিনই ওকে আমি টিফিনে দিই। তো গোলা রুটিটা অনেক দিন থেকে দেওয়া হচ্ছে না, দেখি এর মধ্যে একদিন দিতে হবে। এই তো ওর টিফিন রেডি। এবার এর মধ্যে কয়েকটা, দু কয়েকটা না মানে দুটো পিচ দিয়ে দিলাম, দিয়ে টিফিন বাটিটা আটকে দেবো, ব্যাস হয়ে গেল সকালবেলার টেনশন ফ্রি। এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমি না একটা কাণ্ড ঘটিয়েছি, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। ঘুরে করো। মেয়েকে স্কুলে তো পৌঁছে দিলাম, দিয়ে এবার যাচ্ছি বাড়ি। আর একটু পাটা জোরে চালাচ্ছি, তার কারণ আকাশের অবস্থা না একদম ভালো না, প্রচণ্ড মেঘ করেছে। আমি সাথে ছাতা আনিনি। এবার যদি ঝমঝম করে বৃষ্টিটা নামে আমাকে তখন কোথাও দাঁড়িয়ে পড়তে হবে, কারণ এই সময়ের বৃষ্টিতে যদি ভিজি তারপরে সাত দিন আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। চলো তাড়াতাড়ি হেঁটে বাড়ি যাই। বাড়ি এসে ভিডিও এডিটিংয়ের কাজটা তো আমি এই সময়টা করি, যেহেতু ফাঁকা থাকি, এডিটিং করা, ভয়েস দেওয়া সব কিছুই করি। এইবার কী হয়েছে, এডিট করতে করতে আমি না কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। তারপরে এক ঘুম ভেঙে দেখছি একদম আটটা পঁয়ত্রিশ বাজে। তাড়াতাড়ি করে তো লাফিয়ে উঠেছি। উঠে যদিও আমার বাসি কাজ বেশিরভাগ, মানে বাসি কাজ বলতে কি রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা সব করাই থাকে। তো ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে স্নান করে পুজো করতে করতে হাজব্যান্ড আর মেয়েও চলে এসেছিলো, মানে মেয়ের ছুটি হয়ে গেছিলো আর হাজব্যান্ডও এসেছিলো যে টিফিন করে একেবারে যাবে। তো একটু দেরি হয়ে গেছিলো, তো তাড়াহুড়ো করে এখানে সকালে জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আর আজকের জলখাবারে বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। আর এদিকে হাজব্যান্ড কিছু একটা বলছিল, তাই ওর সাথে কথা বলছিলাম, ও কি রান্না হবে দুপুরবেলা সেটা নিয়ে কথাবার্তা আর কি চলছিল। এই সময়টা আমি বলি, এর আগেও বলেছি না যে একটা বিশাল একটা মিটিং মিছিল চলে, কি রান্না হবে কি খাওয়া হবে এইসব নিয়ে। আর এখানে ওই যে হাজব্যান্ড যেহেতু এসেছে, আমি বললাম একটু চা করো, তো ওই দুধ চা করেছে, মানে ওই একটু কফি দিয়ে, মানে যেটাকে চাফি বলে আর কি, সেইটা করেছে, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে তোমার চিড়ের পোলাওটা রেডি করছি। আসলে লাস্ট যে দুদিন চিড়ের পোলাও করেছিলাম, দেখলাম যে মেয়ে না মিষ্টি মিষ্টি করে করলে খেতে খুব একটা ভালোবাসছে না, মানে পছন্দ করছে না। তো সেই কারণে আজকে একটু অন্যরকমভাবে করেছি। আর ডিম দিয়ে ডিমের ভুজিয়া করে দিয়েছি, আর তার সাথে দিয়েছি মানে পেঁয়াজ কুচি, মানে চাউমিন যেভাবে করে আর কি, সয়া সস ভিনিগার ছাড়া মারা যেভাবে করতো, গাজর আলু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে বাদাম দিয়ে ডিমের ভুজিয়া দিয়ে সেভাবে করেছি। এবার যেহেতু চিড়ের পোলাও একটু মিষ্টি তো না দিলেই নয়, সামান্য একটু চিনি দিয়েছি যাতে ওর ইচ্ছেটাও থাকে, আমাদেরও আর কি মানে ভালো লাগে আর কি, এই ব্যাপার। তিনজনের তিনটে প্লেটে নিয়ে নিয়েছি, এখন করব ব্রেকফাস্ট। আর এইটাকে দেখো মনে হচ্ছে যেন না মানে এই কিষান কেচাপের মনে হচ্ছে অ্যাড করছে, মানে ওর সসটা নাকি এত ভালো লেগেছে। আমরা তো মেলকাস থেকে সস আনি, এবার এইবার ওই ফ্যাক্টরিটা যখনই যাচ্ছি তখনই দেখছি বন্ধ, দোকান বন্ধ, না পেরে এইটা নিয়ে এসেছি, এই কিষানের এক লিটারের এটা। তো এইটারই মানে মেয়ে আর কি বলছে, বলছে এটা এত টেস্টি মনে হয় পুরো প্যাকেটটা ধরেই খেয়ে নিই, এরকম বলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে হাজব্যান্ড তো চলে গেছে আবার আড়তে, আর আমি এখানে শুরু করেছি ওই যে আচারটা বলেছিলাম আমের আচার দেবো বলে আচার কেটে রোদে দিয়েছিলাম, সেটা তো রোদে দুদিন ভালো করে রোদ দেখিয়ে নিয়েছি, এবার এটাকে বানানোর পালা। তো চলো এখানে বানাই, আর তোমাদের সঙ্গে না আমি কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আজকালকার দিনে কিছু দিদিমা ঠাকুমাদের কাছ মানে শুনি যে হ্যাঁ আমাদের সেই সময় এই হতো, আমাদের সেই সময় ছেলেপেলেদের এত মানে বাড়ির খাবারের কষ্ট থাকতো না, এই হতো না সেই হতো না, মানে মোদ্দা কথা হচ্ছে এখনকার মেয়েরা ভালো মন্দ রান্না করে দিতে পারে না বা করে না, আর তখনকার দিনে খুব ভালো হতো। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলতে ইচ্ছে করে যে ব্যাপারটা তখনকার এখনকার দিনের থেকেও বড় হচ্ছে, এখনকার দিনে মানুষের না ব্যস্ততাটা প্রচুর বেড়েছে। একটা পুরুষ মানুষের যেরকম ব্যস্ততা থাকে সেরকমই একজন মহিলার মানে বাড়ির যিনি বউ থাকেন ওনারও কিন্তু ব্যস্ততা বেড়েছে। তার কারণ আগেকার দিনে ওরকম শোনা যেত না যে কোনো মহিলা বাড়ির বাইরে গিয়ে কাজ করছে, আর যদিও করতো সেটাকে মানুষ খুব খারাপ নজরে, খুব ছোটো নজরে দেখতো। ঠিক তেমনই এখনকার দিনে যদি কোনো মেয়ে মানে কোনো হাউসওয়াইফ মানে নর্মাল যদি হাউসওয়াইফ হয়ে থাকে সেটাও কিন্তু একটা লজ্জার বিষয়। মানে তুমি একদম হাউসওয়াইফ যদি হয়ে থাকো তাহলে ভাববে একদম গণ্ডমূর্খ, পড়াশোনা কিছু করেনি সেই জন্য বেকার। তো সেক্ষেত্রে আর সত্যি কথা বলতে এখনকার দিনের সংসার চালাতে ঠিকঠাকভাবে সংসার চালাতে গেলে যদি হাজব্যান্ড খুব হাই লেভেলের চাকরি না করে, একটা মেয়েকেও কিন্তু মানে কি বলবো সংসার সামলানোর সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে একদম বাইরেটাও সামলাতে হয়। আর আমি এরকম বহু মানুষকে দেখেছি যে যারা মানে বহু মহিলাকে দেখেছি যে যারা কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া বাইরে ঘরে বাইরে সব কিছু সমানভাবে ব্যালেন্স করছে। রইল বাকি এসব আচার পিঠে নানারকম আগেকার দিনের খাবারের কথা, তো সেটাও তারা চেষ্টা করে অনেকেই দেখি আমি বাড়িতে বানানোর, আমার নিজের চোখে দেখা এরকম অনেকেই আছে।
তো শুধু শুধু হ্যাঁ আমি বল এটা বলতে পারি যে আগেকার আর আজকের দিনের মধ্যে অনেক ফেসিলিটিসের তফাৎ হয়েছে। যেমন আগে মানুষ কাঠের উনুনে রান্না করতো, অনেকে বলে কাঠের উনুনে রান্নার কী স্বাদ, তো সেটা তো এখনকার দিনে সত্যিই সম্ভব নয়। কাঠের উনুনে রান্নাও তাহলে ওই রান্নাঘরেই পড়ে থাকতে হবে। আর ওই যে অনেকে বলে পাটায় বাটা মশলার স্বাদ, মিক্সিতে সেই স্বাদটা আসে না, তো সেটাও এক সেম। ওই পাটায় বেটে মশলা করে রান্না করতে সব কিছু সামলাতে গেলে ও দিনের শেষে দেখবো আমরা রান্নাঘরেই পড়ে থাকছি, বাইরের কাজ কিন্তু আর করা হবে না। এই যে যেমন আমি আজকে ফার্স্ট টাইম সম্পূর্ণ একা হাতে, মানে কারো হেল্প ছাড়াই এই আচারটা কিন্তু আমি রেডি করেছি। তো আমি বলছি না আমি বিশাল কিছু করেছি, কিন্তু এটা এক্সাম্পলটা হলো এটাই যে চেষ্টা করলে কিন্তু সব পারা যায়। আমার এই পঁচিশ বছর লাইফে আমি আজ পর্যন্ত কোনোদিন আচার বানাইনি, মানে এরকমটা নয় যে একদম দেখিনি বা একদম নতুন, হ্যাঁ করতে দেখেছি, মাকে মাসিকে বানাতে দেখেছি, সেখান থেকে মোটামুটি আইডিয়া নিয়ে করেছিলাম। আর এই সত্যি কথা বলতে আমি করেছি বলে বলছি না, একদম পারফেক্ট আচার হয়েছিল। টক ঝাল মিষ্টি আচার আমি করতে চেয়েছিলাম, তো মানে আচারটা একদম পারফেক্ট হয়েছিল, মানে না নুন কম, না ঝাল কম, না মিষ্টি খুব বেশি, না লবণ মানে লবণটা খুব বেশি, এরকম হয়নি। তো ব্যাপারটা হচ্ছে সেকাল একাল না, চেষ্টা করলেই পারা যায়, চেষ্টা করলে সব সম্ভব। হ্যাঁ মানুষের ফেসিলিটিসের তফাৎ হয়েছে, জিনিসপত্রের অ্যাবিলিটিটা বেড়েছে, তো সেই কারণে আর কি আমাদের লাইফটা ইজি হয়ে গেছে আগের থেকে অনেক। এখন এখানে দাঁড়িয়েও এটাও বলা যেতে পারে যে হ্যাঁ অনেক মেয়ে আছে যারা ইচ্ছা থাকলেও করে না, চেষ্টা বা করার চেষ্টা নেই। তার মানে এই না যে সেকাল মানে সেকাল একালের মধ্যে বিশাল কোনো তফাৎ, বা আমরা ইচ্ছে করে আমাদের হাজব্যান্ডদেরকে বা বাড়ির লোকদেরকে ভালো ভালো খাওয়াই না, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি যাতে তারা ভালো খেতে পারে, তারা ভালো থাকতে পারে। তো যাই হোক, আচার টাচার কমপ্লিট করে নিয়ে ওকে স্কুলের ওর হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছিলাম। তার কারণ ওই বিকেলে সুইমিং থেকে আসার পরে ভীষণ টায়ার্ড হয়ে যায়, তখন একসঙ্গে খাতার কাজ করা প্লাস আবার হচ্ছে তোমার মানে পড়া সব কিছু নিয়ে ও না প্রচণ্ড ঘেটে যায়, তখন আর মানে এনার্জি পায় না সব কিছু করার। তো মেয়েকে পড়ানোর পর আমার যেহেতু বলেছিলাম একটা অনলাইন বিজনেস আছে, তো সেই কারণে ওটার কিছু কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করে আবার এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে দেখো, এই যে লঙ্কা দুটো দেখালাম কেন, ওই যে গাছের লঙ্কা দেখিয়েছিলাম, ওখান থেকে দুটো লঙ্কা আজকে তুলে নিয়ে এসেছি। লঙ্কাগুলো এত লাল হয়েছিল, তো মানে আমি আর দেখলাম যে না, নষ্ট হয়ে যাওয়ার আগে এটাকে রান্না করে ফেলি। তো আজকে রান্না হবে চিকেন। আর সত্যি কথা বলতে ওই যে বললাম সকালবেলা একটা ঘটনা ঘটিয়েছি। ঘটনাটা হচ্ছে মেয়েকে যখন স্কুলে রাখতে যাই, এবার গেটের সামনেটায় একটু জল পড়েছিল। তো যেহেতু কালো টাইলস ধরো বোঝা যায় না, আর তার থেকেও বড় কথা হচ্ছে মানে আমি তো তখন মেয়েকে রাখতে যাবো বলে একটু তাড়াহুড়ো করে বেরোচ্ছিলাম, ব্যাস ওই জলের উপর আমার ডান পাটা পড়েছিল, সরি বাঁ পাটা পড়েছিল, এমনভাবে পিছলে পড়েছি পুরো মানে ডান পায়ের হাঁটুর ভরে একদম পড়ে গেছিলাম। এবার তখন তো বুঝতে পারিনি, তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে গেছি, এসে সমস্ত কাজকর্ম করেছি। এই যে মেয়েকে লেখাতে বসেছিলাম, আর আমার বললাম যে আমার ওই অনলাইন বিজনেসের কিছু কাজ, ফটো ভিডিও করছিলাম, কিছু পোস্ট এডিট এসব করছিলাম। এসব করার পরে যখন উঠতে গেছি তখন আমি আর দেখছি উঠে দাঁড়াতে পারছি না। তো মানে হাঁটুটায় বেশ, তারপরে হাঁটুটা খেয়াল করলাম বেশ অনেকটা ফুলে গেছে, প্লাস কালশিরে পড়ে গেছে, জানি না কি হবে। তো দাঁড়াতে পারছিলাম না মেন, তো সেই কারণে আজকে সমস্ত মশলাপাতি একবারে দিয়ে চিকেনটাকে ভালো করে ওই চিকেনের জলটা যে বেরিয়েছিল সেটাতেই ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এখানে রান্না হয়েও গেছে। খুব বেশি ঝোল আমরা চিকেনের কেউই পছন্দ করি না, তো ওই জন্য এভাবে করেই নিয়েছি। বাজে বিকেল এখন সাড়ে চারটে, আজকে আমাদের একটু লেট হয়ে গেছে। মেয়েকে নিয়ে যাচ্ছি এখন সুইমিংয়ে। আর আকাশের অবস্থা দেখেছো, একদম পুরো মানে একদম কালো হয়ে আছে। আজকে সারা দিনটাই এরকম হলো, শুধু ওই ঘন কালো মেঘ করেই থাকলো আর মানে ঝড়ের মতো বাতাসই বয়ে গেল। বৃষ্টির নামগন্ধ ছিটে ফোটাও আজকে পাওয়া যায়নি। তো এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, ওয়েদারটা ভালো আছে, এতেই রক্ষে। আর এখানে এই যে মেয়ে করছে সুইমিং। তো চলো আজকে ভিডিওটায় অনেক কথা বললাম, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, জানি না কার কেমন লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।